আজ পনির আর ব্রকলি দিয়ে এমন একটা হেলদি রেসিপি বানাবো, দেখতে রেস্টুরেন্ট স্টাইল কিন্তু একদম ঘরোয়া, রেস্টুরেন্টের মতো ক্রিমি টেস্ট, কিন্তু স্বাদ এবং স্বাস্থ্য দুটোই থাকবে একদম ব্যালেন্সের মধ্যে, পরিমিত জিনিস দিয়ে তৈরি। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবারও আজকের একটা রেসিপি নিয়ে। আজকে একটা রেসিপি যে বানাবো সেটা একদম হেলদি এবং টেস্টি রেসিপি, সেটা হচ্ছে white sauce gravy paneer broccoli. তো চলুন দেরি না করে আজ ঝটপট শুরু করে দিই এই রান্না। প্রথমে ব্রকলিগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব একটা কিন্তু এখানে বড় সাইজ রাখবো না, মোটামুটি ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম জল ফুটতে দিয়েছিলাম, লবণ আর একটু সামান্য চিনি দিলাম। চিনিটা কিন্তু ব্রকলির কালারটাকে একদম পারফেক্ট রাখার জন্য, মানে সবুজ রঙটা যে ধরে রাখার জন্য অবশ্যই একটু লবণের সাথে চিনি দিলে এই ব্রকলির কালারটা কিন্তু দুর্দান্ত থাকে। তো দিয়ে এবার দেখুন গরম অবস্থায় একটু হালকা ব্লাঞ্চ করে নেব। এইভাবে দেখুন জাস্ট হালকা যখন ফুটে যাবে তখন নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ব্রকলিটা যাতে গলে না যায়। এখানে আমি বরফ জল করে রেখেছিলাম, বা ফ্রিজের জলও আপনারা দিতে পারেন ঠান্ডা। দিয়ে ব্রকলিটা দিয়ে কিছুক্ষণ রেখে এটা জলটা ঝেড়ে নিতে হবে। চলুন এদিকে কিছু সবজি আমি কেটে নেব। সবজিটার মধ্যে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি, তো এটা পেঁয়াজ কিন্তু নাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটু পেঁয়াজ দিচ্ছি যাতে টেস্টটা অনেক বেটার হয়। এই জন্য দেখুন পেঁয়াজটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। কেটে ঠিক যেমন চিলি চিকেনের পেঁয়াজ কাটে পাপড়িগুলোকে বের করে নেয়, আমি ওই পাপড়িগুলোকে কিন্তু 4 টুকরো করে বের করে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর টমেটো একটু বড় সাইজ ছিল সেই জন্য 3 টুকরো করে কেটেছি। আপনারা এর থেকেও কিন্তু টমেটোটা বড় করতে পারেন। এবার দেখুন এখানে পনিরটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমেই বলেছি যেমন স্বাদ সেরকম কিন্তু টেস্ট, আর দেখতেও অপূর্ব হবে। প্রথমে আপনারা এক ঝলক দেখেছেন, কিন্তু শেষটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সব কিছু রেডি হয়ে গেছে, এবার চলুন মূল রান্নাতে যাওয়া যাক। এখানে আমি দেখুন হাফ চামচের মতো সাদা তেল আর এক টুকরো বাটার নিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। এবার এটা একটু গরম হয়ে গেলে এই যে পনিরগুলো কাটলাম এগুলোকে একটু হালকা নেড়ে নেবো, খুব একটা লাল করব না। আর এখানে বলে রাখি এটা পুরোপুরি অপশনাল, পনিরটা আপনারা ভাজতেও পারেন বা নাও ভাজতে পারেন। ফ্রেশ পনির হলে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা একটু হেলথ কনসাস হন তাহলে কিন্তু এই পনিরটাকে কিন্তু ভাজার সেরকমভাবে প্রয়োজন নেই। এবার দেখুন পনিরটা আমি হালকা ভেজে তুলে নিলাম। এখানে আরও এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ব্রকলি যেটা আমি ভাপিয়ে জল ঝেড়ে রেখেছিলাম সেই ব্রকলিটা দিয়ে দিলাম। ব্রকলিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো এই বাটারের সাথে। ব্রকলি সবসময় খেয়াল রাখবেন একটু বাটার বা যদি ঘিয়ে একটু নাড়াচাড়া করে নেন তাহলে এর স্বাদ কিন্তু অনেক অনেক বেশি হয়, কারণ ব্রকলির মধ্যে একটা হালকা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু চলে যায়, দিয়ে একটা অসাধারণ ফ্লেভার আসে। এবার দেখুন বাকি যে সবজিগুলো কেটেছিলাম, পেঁয়াজ, তারপর এখানে আমি যে টমেটোটা কেটেছিলাম টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এখানে মটরশুঁটিটা দিয়ে এবার এর সাথে আমি 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে হালকা নেড়ে নেবো। খুব একটা কিন্তু এখানে বেশি ভাজবো না, সবজিটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে।
2 মিনিট আমি নাড়ার পর এখানে আমি শেষের দিকে একটু লবণ অ্যাড করলাম, কারণ লবণটা যদি প্রথমেই দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু এই সবজিগুলো থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, যার ফলে এটা আমি যে একটু ভাজতে চেয়েছিলাম সেটা হবে না। এই কারণেই আমি লবণটা একদম শেষের দিকে দিলাম, দিয়ে আবারও কিন্তু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়েই এবার এই সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে সবজিগুলো কিন্তু খুব একটা ভাজা হয়নি এবং ক্রাঞ্চি ভাবটাও আছে। পনিরের সাথেই তুলে নিলাম। এবার চলুন এখানে শেষ, এবারে আরও এখানে একটু বাটার দিলাম। এই বাটারের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। এবার এখানে আমি গ্রেট করে রাখা রসুন দিলাম। রসুনটা আপনারা ছোটো ছোটো কুচিও দিতে পারেন, আর রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দেবেন। এবার রসুনটাকে একটু দেখুন বাটারের সাথে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে হোয়াইট সস বানানোর জন্য 1 চামচ অবশ্যই এখানে ময়দা দিতে হবে।
এই ময়দাটা দিলেই হোয়াইট সসের মধ্যে একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে।
এবার অনেকেই হয়তো বলবেন যে ময়দাটা শরীরের জন্য হেলদি নয়। অবশ্যই ময়দা কিন্তু শরীরের জন্য হেলদি নয়, কিন্তু এখানে আমি যে পরিমাণ ব্যবহার করেছি এই রান্নাটার জন্য তাতে কিন্তু শরীরের জন্য কোনো রকমই ক্ষতি হবে না। খুব সামান্য 1 চামচই ব্যবহার করেছি। এই যে ময়দাটাকে এই বাটার এবং রসুনের সাথে কিন্তু আমি একটু নেড়েচেড়ে নিয়েছি প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো, কাঁচা ভাব যেন না থাকে। তারপর এখানে দুধ দিয়ে দিলাম। দুধ এখানে আমি 1.5 কাপের মতো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর খুব সামান্য এখানে চিনি ব্যবহার করব, এটা পুরোপুরি অপশনাল। যারা চিনি তরকারিতে ব্যবহার করেন না বা হেলথ কনসাস তারা কিন্তু চিনিটা নাও ব্যবহার করতে পারেন, কারণ চিনিটা দিলে কিন্তু স্বাদ হয়ে যাবে অনেকটাই বেশি, কারণ রেস্টুরেন্টে একটু কিন্তু সমস্ত তরকারিতেই প্রায় চিনি মেশানো হয়। তো যাই হোক, এখানে এবার আমি দিয়ে দিলাম অরিগ্যানো, বড় চামচের 1 চামচ। অরিগ্যানোটা একটু বেশি পরিমাণে দেবেন ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। এখানে আমি হাফ কাপের মতো জল ব্যবহার করলাম, কারণ গ্রেভিটা খুব ঘন হয়ে গেছে, সেজন্য আমি হাফ কাপ জল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আরও হাফ কাপ দুধ ব্যবহার করতে পারেন। এবার দেখুন গ্রেভিটা একদম পুরোপুরি রেডি। এবার এই যে সমস্ত সবজিগুলো আমি হালকা বাটারে ভেজে রেখেছিলাম, পনির থেকে সমস্ত মটরশুঁটি,
আপনারা যদি গাজর ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্রকলির সঙ্গে একটু স্টিম করে নেবেন। আর আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি আগেই।
পুরো বাটারে আমি ভেজে নিয়েছিলাম। এবার উপর থেকে সুইট কর্ন ছড়িয়ে দিলাম। আর এই যে চিলি ফ্লেক্সটা দিলাম, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতেও পারেন বা নাও পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স খুব সামান্য পরিমাণ ব্যবহার করেছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এবার মিশিয়ে নেওয়ার পালা। একদম ক্রিমি ক্রিমি ভাব আর অসাধারণ খেতে। এটা আপনারা ডায়েট হিসাবেও শুধু খেতে পারেন বা আপনারা লুচি রুটি পরোটার সাথেও খেতে পারেন বা যে কোনো রাইসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার দেখুন লাস্টে কিন্তু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটাও পুরোপুরি অপশনাল, যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, আর যারা ধনেপাতাটা একটু অ্যাভয়েড করে চলেন তারা কিন্তু নাও দিতে পারেন। এবার একদম সবজিতে ভরপুর এরকম ক্রিমি একটা রেসিপি, অসাধারণ খেতে, দেখতেও কিন্তু যতটা সুন্দর কিন্তু খেতে তার থেকে দ্বিগুণ ভালো।
তো অবশ্যই আপনারা এরকম হলেও একবার পনির দিয়ে এরকম ব্রকলি ট্রাই করে দেখবেন। উপর থেকে একটু সুইট কর্ন আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। কি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা ব্রকলি কিভাবে রান্না করেন সেটাও কিন্তু জানাবেন। ব্রকলির এই রেসিপিটি কি আপনারা বানাতে চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ব্রকলির আমি বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে হলে অবশ্যই আমার সাথে ঝটপট যুক্ত হয়ে যান এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য।